বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আমার আজকের ভিডিওটি উৎসর্গ করতে চাই আমার দেশের সোনার মানুষদের জন্য, যারা মালয়েশিয়াতে রেমিটেন্স যোদ্ধা হিসেবে কাজ করে যাচ্ছে দিনরাত 24 ঘন্টা। তারা দেশের জন্য এবং পরিবারের জন্য অনেক কষ্ট করে যাচ্ছে এবং রেমিটেন্স যোদ্ধারা। আমরা জানি মালয়েশিয়ার একজন মহানায়ক মাহাথির মোহাম্মদ, কিন্তু আমরাও পারতাম মালয়েশিয়ার থেকে অনেক অনেক উন্নত হতে, কিন্তু আমরা পারিনি, কারণ আমরা হচ্ছি ডট ডট ডট। টাকার মান হিসেব করলে তাদের এক রিঙ্গিত সমান আমাদের প্রায় 27 টাকার সমান হয়, কিন্তু আমরাও তা বিপরীত হতে পারতাম। আজকে জানব মালয়েশিয়ার ইতিহাস। মালয়েশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ, যার ইতিহাস বহু শতাব্দী পুরনো। দেশটির ভৌগোলিক অবস্থান এবং সমুদ্রপথে গুরুত্বপূর্ণ বন্দর থাকায় এটি অতীতে বহু সাম্রাজ্যের অংশ ছিল এবং বিভিন্ন সংস্কৃতি ও জাতিগোষ্ঠীর মিলনস্থল হিসেবে গড়ে উঠেছে মালয়েশিয়া। প্রাচীনকালে মালয় উপদ্বীপ এবং বোর্নিও দ্বীপের অংশগুলি স্থায়ী আদিবাসী জনগোষ্ঠীর দ্বারা বসবাসযোগ্য ছিল। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে ভারত ও চীনের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক স্থাপিত হয় মালয়েশিয়ার, যা দেশটির সাংস্কৃতিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রাচীন মালয় রাজ্যগুলোর মধ্যে শ্রীবিজয়া এবং মাজাপাহিত প্রাচীন মালয় রাজ্য। কিন্তু 1300 শতকে ইসলাম মালয়েশিয়ার প্রবেশ করে এবং ধীরে ধীরে প্রধান ধর্মে পরিণত হয়। মালাক্কা সালাতানাত মালয়েশিয়ার ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়, যা ইসলাম প্রচারে ও বাণিজ্যের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। 1511 সালে পর্তুগিজরা মালাক্কা দখল করে এবং পরে 1641 সালে ওলন্দাজরা এটি অধিকার করে। 1800 শতকের শেষের দিকে ব্রিটিশরা মালয় উপদ্বীপে তাদের আধিপত্য বিস্তার শুরু করে। ব্রিটিশ উপনিবেশিক শাসনকালে রাবার ও টিন শিল্পের বিকাশ ঘটে, যা দেশটির অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। 1941 সাল থেকে 1945 সাল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান মালয়েশিয়া দখল করলেও যুদ্ধের পর ব্রিটিশ শাসন পুনঃ প্রতিষ্ঠিত হয়। স্বাধীনতা ও আধুনিক মালয়েশিয়া। 1957 সালের 31শে আগস্ট মালয় ফেডারেশন ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। 1963 সালে সাবাহা, সারাওয়াক এবং সিঙ্গাপুর একত্রিত হয়ে মালয়েশিয়া গঠন করে। যদিও 1965 সালে সিঙ্গাপুর আলাদা হয়ে যায়। তবু মালয়েশিয়া স্বাধীনতার পর থেকে দেশটি দ্রুত অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের পথে এগিয়ে যায়।
যা বর্তমানে মালয়েশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম সমৃদ্ধ ও আধুনিক দেশ হিসেবে পরিচিত। রাজনৈতিক স্থিতিশীলতা, অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের কারণে এটি বিশ্বমঞ্চে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন এবং শেয়ার করতে ভুলবেন না।